নিশ্চয় ভালো আছেন আপনারা সবাই একটা গ্রেট মোমেন্টের সামনে দাঁড়িয়ে আজকের এই লাইভ আলহামদুলিল্লাহ ফর এভরিথিং বাংলাদেশের মানুষের পক্ষে প্রবাসীদের পক্ষে আমি যে একজন প্রবাসী আমেরিকান বাংলাদেশিদের পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কে আমি ধন্যবাদ দিই তারা যে একটা নিরপেক্ষ এবং স্বচ্ছ বিচার প্রক্রিয়া বিচার ব্যবস্থা বা একটা বিচার আমাদেরকে উপহার দিয়েছেন আজকে স্মরণ করতেছি সেই সব শহীদদের যাদের আত্মার মাঘ কামনা করি সেই সব শহীদ যারা জুলাই গণ নিহত হয়েছেন লেডিস অ্যান্ড জেনমেন এবং সেই সব ফঙ্গু যারা পঙ্গুত্ব বরণ করেছেন যারা আপনার বর্তমানে এই ভিকটিম যারা আছেন তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করছে এবং সকল শহীদের পরিবার যে তাদের পরিবারের প্রতি আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ এবং সহমিতা মর্মিতা প্রকাশ করছিল রিসেন্ট জানেন আজকে একটি ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের জন্য আজকে আমার এখানে আজকে আপনাদের এখানে অলরেডি রাত্রে হয়ে গেছে এটা বাংলাদেশের বিচার ব্যবস্থার জন্য এবং বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং এই গুনে ধরা সমাজ ব্যবস্থা এবং এই লুটপাটতন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের জয় হয়েছে শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবী যারা আছেন এই ব্যক্তিম যারা আছেন এই এই শাসকদের এই এই ব্রুটাল শাসকদের যারা আপনার এই ব্যক্তিম হয়েছেন তাদের জন্য একটি জয় একটি যুগান্তকারী পদক্ষেপ বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন প্রধানমন্ত্রী বা হেড অফ স্টেট তার মানবতাবিরোধী অপরাধ শুধু হত্যাকাণ্ড নয় মানবতাবিরোধী অপরাধের জন্য আপনার মৃত্যুদণ্ডে দণ্ডিত হলো এইশিয়ার মধ্যে এই এই একজন প্রথম ব্যক্তি যাকে যিনি এই ধরনের আপনার এই সাজা বুক করলেন এবং এটা নিয়ে সারা বিশ্বের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে আপনারা প্রতিক্রিয়া দেখিয়েছেন আমি একটু আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গার প্রতিক্রিয়া সেটাই আমি আপনাদেরকে পড়ে শোনাবো জয় হয়েছে বাংলাদেশের জয় হয়েছে জুলাই এই ছত্রিশে জুলাইয়ের আর আজকের এই রায়ের মধ্য দিয়ে আওয়ামী ডাইনেস্টির শেখ হাসিনার ডাইনেস্টির চির চিরদিনের জন্য বিদায়ের ফাক্কাল বা খন সৃষ্টি হলো দুঃখ লাগে তার জন্য তার তার জন্য সত্য কথা বলতে গেলে যে এক সময় যে হতে পারত বাংলাদেশের ফিমেল ভার্শন অফ মাহাতির মোহাম্মদ সেই মহিলা আজকে আজকে আপনার মৃত্যুদণ্ডে দণ্ডিত এবং যতই প্রপাগান্ডা সোড়ানো হোক না কেন বিশ্ব প্রতিক্রিয়া দেখিয়েছে বিশ্বটাকে মেনে নিয়েছে শুধু মেনে নেয় নাই এটার উদাহরণ দিয়ে জাতিসংঘ বলেছে সারা পৃথিবীর জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকলো এর চেয়ে বড় মারাত্মক কোথা এখন পর্যন্ত এই ঘটনায় আর একটিও নাই অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে সারা পৃথিবী মানে ঐক্যবদ্ধ শুধু ভারত সারা এই ভারতের কারণে আজকে শেখ হাসিনার এই করুণ পরিণতি আওয়ামী লীগের যারা যদি কেউ থেকে থাকেন আমার এই লাইভে নাইনটি সিক্সের শেখ হাসিনাকে এমন ছিল তাহলে কেন শেখ হাসিনা এমন হলো কেন তার এই করুণ পরিণতি হলো আজকে আপনি বলেন এবং আল্লাহর কি আপনার কি আপনার এই এই হুকুম দেখেন মানুষকে মিথ্যা ফাঁসি দিয়ে যে উল্লাস প্রকাশ করতো সেই মহিলা আজকে তারই গঠিত এবং প্রতিষ্ঠিত আদালতে একইভাবে বিচারের সম্মুখীন হয়েছে আজকে নিয়তি নির্মম পরিহাস এই জায়গায় আমি গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম লেডিস জেনমেন ধন্যবাদ দিয়ে বেগম খালেদা রিয়াকে তিনবারের প্রধানমন্ত্রী তারা বলেন কোনো ক্ষেত্রে আপনার তিনবারের প্রধানমন্ত্রী এই মহিলার বদ্ধ মহিলার উপরে এই ধরনের একটিও অভিযোগ নাই যে তার নির্দেশে কুম হয়েছে কেউ খুন হয়েছে এবং গুম হয়েছে ইয়াস ওনাদের সরকারের সময়ে অপারেশন ক্লিনহার্ট নামে কিন্তু সবচেয়ে বেশি যারা এখানে মানে যাদেরকে হত্যা করা হয়েছিল অপারেশন ক্লিন হার্টে সবাই চিহ্নিত অপরাধী ছিল এর মধ্যে সবচেয়ে বেশি এটা বিএনপির মানুষ ছিল ছাত্রদল যুব দলের সবচেয়ে বেশি মানুষকে হত্যা করা হয়েছিল অপারেশন ক্লিন হার্টে এটা বিএনপির নেতৃবৃন্দরা এখন পর্যন্ত আক্ষেপ করে বলেন কারণ এটা ছিল একদম সিরিয়াস এবং নিরপেক্ষ একটা মানে মানে এই একটা এই একটা ক্র্যাক ডাউন অন ক্রিমিনালস ও মার্ডার্স সত্য কথা বলতে গেলে লিডিস্ট জেনমেন এটা তার জন্য সে এখন উনি বসে বসে বাংলাদেশে তার বাড়িতে আছে আর আজকে যে এখানে তাকাব্যরিকট তার কি করুন পরিণতি এখানে বলে রাখি যে শেখ হাসিনার রাজনৈতিক মানে অনেক আগেই মৃত্যু ঘটেছে যেদিন সে পালিয়ে গেছে শেখ হাসিনা ফিরবে না শেখ হাসিনার আর কখনও বাংলাদেশের রাজনীতিতে ফিরবে না দ্যার ইজ ওভার ফর ফর এভার আওয়ামী লীগের যারা আছেন এই বাস্তবতা বুঝেই যদি রাজনীতি করতে চান হয়তো আপনাদের সামনে কখনো সুযোগ আসলে আসতে পারে এবং আরও একটি কথা দ্য ভাষায় বলতে চাইলে ডিসেন্ট জেনেমেন সেটা হলো এই যে আজকে কাউকে দায়ী করে করতে পারে এবং সরি আওয়ামী লীগ এবং এখানে যদি কেউ আওয়ামী লীগের সেন্সেবল একজন মানুষ আপনারা এখানে থেকে থাকেন প্লিজ কাম এন্ড অ্যান লেস এগ্রি উইথ মি দ্যাট আজকের এই পরিণতির জন্য ভারতই সবচেয়ে বড় দায়ী শেখ হাসিনার আজকের এই করুণ পরিণতি আওয়ামী লীগের এই পরিণতির জন্য কারণ সম্পূর্ণ বাংলাদেশের মানুষ থেকে তাকে ডিটাচ করে তাকে বিচ্ছিন্ন করে একা করে দিয়ে তাদের স্বার্থ হাসিলের জন্য আমাদেরই একটি রাজনৈতিক দল যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল সেই রাজনৈতিক দলটাকে ধ্বংস করে দিল এবং এই যে বাংলাদেশের রাজনীতিতে বিভাজন সৃষ্টি করেছে তাদের এই যে মেটিকিউলাস এই যে প্ল্যানিং তারা এক্সিকিউট করেছে করে আজকে এখানে এটার সবচেয়ে বড় কে আওয়ামী লীগ শেখ হাসিনা পরিবার শেখ হাসিনা এ বাবুল ভারত কারণ তাদের সরাসরি সার্টিফাইড কোনো এজেন্ট আর বাংলাদেশে থাকলো না আর কখনোই থাকবে না সো লেডিসেমেন দিস ইজ এ গ্রেট ভিক্টরি ফর হিউম্যানিটি গ্রেট ভিক্ট্রি ফর উইন ফর um, um, and. এখানে সবচেয়ে বড় জিনিসটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশ এখানে আপনার মানে জয়ী হয়েছে এবং মানবতা জয়ী হয়েছে আমি জাতিসংঘের আপনি দেখেন আজকে যারা এখানে দেখতেছেন এই মুহূর্তে যারা আমার লাইফটা দেখতেছেন সবার উদ্দেশ্যে বলা বিশেষ করে আওয়ামী লীগের যারা আছেন দেখুন আপনারা কোথায় আছেন আমি বারবার বলছিলাম এবং এই মহিলা যদি ভারত না গিয়ে অন্য কোনো দেশে যেতেন তা হয়তো বা কোনো অনুকম্পা এবং কোনো ধরনের হয়তো বা কোনো ধরনের আপনার মার্সি বা এই বিচারটা হয়তো ডিলেইড হতো আরো লেন্দি হতো কিন্তু সেটা হয় না কেন হয় না জানেন শুধুমাত্র ভারতে বসে এবং এই যে আমি শুনেছিলাম যে আপনার সরি নাম কি উনার মেয়র পুতুল উনি বলছেন যে থাম ডাউন স্টে হ্যাভ সাম স্ট্র্যাটেজি টু মুভ অন উনি এটা শুনেন নাই উনি তার বললাম না একজন একজন কি বলে থাকে উগ্র মানুষ বিশেষ করে মহিলা যেমন কোনো রাষ্ট্রের জন্য সম্পদ নয় পরিবারের জন্য সম্পদ নয় কোনো স্বামীর জন্য সম্পদ নয় মহিলাদের চরিত্রে যদি উগ্রতা থাকে আপনি মনে করবেন এই এটা যদি এবং যদি এই মহিলা দ্বারা পরিবার কখন মানে আপনার নিয়ন্ত্রিত হয় বা ডাইরেক্টিভ হয় এখানে আর শান্তি সমৃদ্ধি আলমোস ইম্পসিবল এবং শেখ হাসিনা এতটাই উগ্র এবং বিনডিকটিভ যে সে নিজেও ধ্বংস করেছেন এবং আপনারা কাউকে যদি দায়ী করতে চান আওয়ামী লীগের শেখ হাসিনাকে দায়ী করবেন নাম্বার ওয়ান ভারতকে দায়ী করবেন কারণ এই দুটো মানুষের কারণেই আজকে একদম ধ্বংস হয়ে গেল নাইনটি সিক্সের আওয়ামী লীগ বিএনপির প্রথম দফার চেয়ে প্রথম এই যে আপনার এই যে একানব্বই সালের যে সরকার ছিল অনেক ক্ষেত্রে বিএনপির একানব্বই সালের সরকারের চেয়েও সফল মনে করেন অনেকে নাইনটি সিক্সের আওয়ামী লীগকে সেই আওয়ামী লীগ থেকে গিয়ে একটি দুর্বৃত্ত মহাকুনি এবং লুটপাটের আওয়ামী লীগে পরিণত হয়েছে আমাদের চোখের সামনে আমরা ইনডাইরেক্টলি তার ব্যক্তিম বললাম না ব্যাংকিং সেক্টরের সেক্টরের দুর্নীতি এবং অন্যান্য ক্ষেত্রে যে দুর্নীতি করেছে লুটপাট করেছে প্রতিটা ক্ষেত্রে আজকে একটা না সতেরো বছর ক্ষমতা থাকার পরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেনি এই মহিলা এরা কখনোই আর রাষ্ট্র ক্ষমতায় মানে স্বপ্ন তো দেখা দূরের কথা রাষ্ট্র ক্ষমতা নয় রাজনীতি করো তাদের কাছে দুঃস্বপ্ন হওয়া উচিত বলে আমি মনে করি বাই বাইদে বলে রাখ দাম ইন টাইম প্লিজ নট গেট টু সাবস্ক্রাইব চ্যানেল গাইজ সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা দিয়ে রাখবেন বাই বাইদে আমি আপনাদেরকে পরে শোনাবো এটা শুনে যারা ভিকটিম এবং বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের মানুষ যারা এবং ফেসিজমের বিরুদ্ধে যারা আপনারা উল্লসিত হবেন তারা সব কর এই বাংলাতে আমি বলতে চাই আজকে পরে শোনাই আপনাদেরকে কি বলেছে সিগনিফিকেন্ট ভেরি ভেরি সিগনিফিকেন্ট আমি একটু আগে পোস্ট করেছি আমার আপনার এই আমার পেজে এটা যেটা সার্ভাইভ সার্ভাইভাল মানে সার্ভাইভালের মধ্যে দিয়ে যাচ্ছে আওয়ামী লীগের এটাকে মানে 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 আক্রমণ মানে সাইবার অ্যাটাক অন মাই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম জানাবেন ইয়াহু নিউজ দেখেন মনোযোগ লীগের যারা আছেন কোথায় আপনারা বসবাস করেন কোথায় আছেন আপনারা আমরা বলি না আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে ইটস ওভার ফর শেখ হাসিনা কারণ পৃথিবীতে আজকে যুক্তরাষ্ট্র বা আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়ন পৃথিবীর কোনো দেশ কোনো স্টেটমেন্ট দিয়েছে ডিমি ওয়ান সিঙ্গেল কান্ট্রি যারা স্টেটমেন্ট দিয়েছে শেখ হাসিনার বিচার নিয়ে এটা বিচারের বিপক্ষে ওয়ান সিঙ্গেল আপনি কনফার্ম হতে পারেন এখান থেকে আমি এটা বারবার বলছি আপনাদেরকে আমি ইন্টারন্যাশনাল নিয়ে এবং তাদের পজিশন নিয়ে এসেস করে আমি বক্তব্য দেওয়ার চেষ্টা করি সবসময় আমি আপনাদেরকে ভাষা বলতে নট এ সিঙ্গেল কান্ট্রি আপনি আপনি দেখাতে পারবেন না যারা শেখ হাসিনা এই রায় নিয়ে মানে অসন্তুষ্টি প্রকাশ করে এবং তারা মনে করে এটা অন্যায় হয়েছে বরং তারা বলছে দিস ইজ এ নিউ বিজ্ঞানী ফর এ উইন ফর বাংলাদেশ লেডিস্ট জেনমেন ইটস এ বিগ উইন ফর বাংলাদেশ এবং আপনাদের জন্য এবং এখান থেকে আওয়ামী লীগ এবং ভারতের যারা আছেন বুঝে নেবেন ইটস ওভার ইট আপনাকে আবার পরে শোনাই এটা শুনে এটা দেখাবেন সবাইকে কি লিখতে হবে ধরেন বাংলাদেশি পত্রিকা আমি একটা শেয়ার করে আসছি আর সুন্দর একটা রিপোর্ট করেছেন তারা শুনে আমি আপনাকে বলি এখান থেকে দেখেই তারা এটা করেছেন The, the office of the un high commission for human rights and okay said say the verdict in ousted bangladesh prime minister hasina's oh i mean headline operation the interesting is headline not the details people say edeken un says hasina verdict important moment for a victim but process death penalty sentence opposes death penalty sentence আওয়ামী লীগের যারা আছেন দেখে যান এখন বলবেন যে অপোজিস্ট মিনস তারা ডেথ পেনাল্টি কোনো পৃথিবীর কোথাও তারা সমর্থন করে না জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল এটা আপনার জানেন এটা স্বাভাবিক কিন্তু তারা বলছে ইটস ইম্পর্ট্যান্ট উইন ফর বাংলাদেশ অ্যান্ড হিউম্যানিটি আপনি কল্পনা করতে পারেন এই কথাটা সারা পৃথিবীতে প্রত্যেকটা জায়গাতে সিএনএন যে রিপোর্ট করেছে আশ্চর্য হবেন ডেলি টেলিগ্রাফ কি বলেছে সেখানে টিউলিপ সিদ্দিক ওনার যে ভাগ্নি তার নাম নিয়ে এসছে দ্য আন্ট অফ টিউলিপ সিদ্দিকি শেখ হাসিনা আপনার সেন্টেন্স টু ডেথ

এখানে ডক্টর মাহমদি ইউনুস সবচেয়ে বড় ক্রেডিট নিতে পারেন এখানে এই মুহূর্তে সেটা কি জাতিসংঘকে বাংলাদেশে নিয়ে এসে যে তদন্ত উনি করিয়েছেন দিস ইজ দেয়ার ওয়াজ দ্য বিগ ব্ল অর্থাৎ এই তদন্তটাই হলো শেখ হাসিনার একদম খবর রচনা করে দিয়েছিল মেডিসিন সেই সময় সুতরাং আমি যখনই জানতাম যে এটা শুধুমাত্র জাতিসংঘ মহাসচিবের সাথে ডক্টর মাহমুদ ইনুসের ডাইরেক্ট কমিউনিকেশন এবং যোগাযোগ যেটা আছে তার কারণে ওনাকে ইনস্টিগেট করে ওনারা এটা মানে করিয়েছেন আর নাহলে তারা এত সহজে এত সকালে এত তাড়াতাড়ি কাজটা তারা করতো না হয়তো তারা করতেন কোনো সময় বাট অনেক সময় নিতেন তারা এবং জাতিসংঘের সামনে প্রতিটা মুহূর্তে মহিলা জাতিসংঘ আমেরিকা স্টেট ডিপার্টমেন্টকে মনে নাই এখন বলছেন কি গতকালকে দেখলাম না আমার এই মানে পতনে পশ্চিমা বিশ্বের কোনো রাষ্ট্রের কোনো ভূমিকা নেই লেডিস্ট জেনেমেন রাইট আবার বলছি গাইস মেকশিওর আপনার চ্যানেল ইউএস বাংলা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন দিয়ে রাখবেন কারণ আমাদের এই সাপোর্টটা দরকার আচ্ছা সো আপনারা এখন বুঝেন যে আমেরিকান নিউজ ইয়াহু নিউজ এবং জাতিসংঘ যা আমি জীবনে দেখি নাই আমি বিশ্বাস করেন আমি এতদিন ধরে মানে আমার মানে এই বয়সে যতদিন থেকে আমি ইন্টারন্যাশনাল আমি বেশি কাটাকাটি করি ইন্টারন্যাশনাল মানে পলিটিক্স নিয়ে এফেয়ার্স নিয়ে বিশ্বাস করেন আমি এমনভাবে পৃথিবীতে আমাকে একটা জিনিস দেখাতে পারবেন না আপনি দেখান আমাকে রিসেন্টলি শুধুমাত্র ওই যে ইউগোস্লাভিয়ার যে বুছর যে বুচার অফ ইউগোস্লাভিয়া গণহত্যার জন্য যে আপনার যে কসবুতে তারপরে জাতিসংঘ এমন সুন্দর স্টেটমেন্ট আর কখনো দেয় নাই মানে কোনো ব্যক্তি কোনো হেড অফ স্টেটের মৃত্যুদণ্ড বা তার রায়ের বিচারের প্রক্রিয়াতে নিয়ে এবং আবারও বলছি সবসময় তারা তারা মানে মৃত্যুদণ্ডের ওপোজ করে থাকে দ্যাস নট এনিথিং লাইক অসন্তুষ্টি বা এই ধরনের মানে ডিসস্যাটিসফ্যাকশন ইট ইস বলছে দ্য ইম্পর্ট্যান্ট মোমেন্ট ফর ভিক্টিমস কেন ইট কোথায় আপনারা আজকে সেখানে মানে আওয়ামী লীগেরা কোথায় কোথায় আপনাদের হোক বসে বসে মানুষকে মানে কেউ কথা বললে তার বিরুদ্ধে যান যদি শেখ হাসিনা দেখেন সে এই যে বললাম না সে বুলের রাজনীতিতে ড্রাউন্ড প্রতি মুহূর্তে বারোতে গিয়ে দেশকে উস্কিয়ে দিয়েছে ঠান্ডা মাথায় নিঃশব্দে পড়ে থাকতো নি অন্যান্য মানুষ কথা বলতো তাহলে হয়তো বা মানুষের এত প্রতিক্রিয়া হতো না আর বারোতে গিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র নাইনটি ফাইভ পার্সেন্ট মানে বাংলাদেশের দ্য পিপল অফ বাংলাদেশ তারা ভারতের বাংলাদেশে ভারতের হস্তক্ষেপটাকে বাংলাদেশের জন্য অস্তিত্বের সংকট বলে মনে করে এবং এটার ভিতরে অনেক লিবারেল আওয়ামী লীগের মানুষ পর্যন্ত আছে সেই জায়গায় আপনি ভারতে বসে গিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত আপনি কিভাবে সার পাবেন এই জায়গাটাকে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট লিডিস্টারমেন এবং আমি আপনাকে আগামীকালকে আমি যে ভিডিওটা করব মানে লাইভটা করব সেখানে সারা পৃথিবীর নিউজ পেপারগুলোর হেডলাইন কেন আমি এটা আপনাদেরকে দেখাতে চাই জন্য এখান থেকে আপনি বুঝবেন শেখ হাসিনার পজিশন দ্য ইস ইস দ্যার ইস এনি আই মিন চান্স অফ হার রিটার্নিং টু বাংলাদেশি পলিটিক্স এটা থেকে আপনি একটা ইউ ক্যান কনক্লুড ড্রো এ কনক্লুশন ইন হার ইন রিগার্ডস টু হার রিটার্ন টু বাংলাদেশি কারণ আমেরিকা ইউরোপিয়ান মানে ই ইউ ক্যান ইউ গাইস হ্যাভ এনি ইনফরমেশন ফ্রম দ্য কামিন আউট ফ্রম ইউরোপিয়ান ইউনিয়ন আমি এটা সার্চ করার সময় পাই নাই দৌড়িতে আসছিল লাইবি এখন এই জন্য আমি মানে আপনার এই সময়টা পাই নাই আমি এটা বসে বসে সম্পূর্ণ আমি দেখবো যে মানে বিশেষ করে এবং সিগনিফিকেন্ট আপনারা আমাকে বলেন ভারতের বাহিরে একটা সংবাদপত্র দেখাতে পারেন শেখ হাসিনার ইভেন রাশা আর্টি কি বলেছে এটাও আমি একটু আগে দেখেছি যাই মিস্ট আউট আমি আপনাদেরকে দেখাতে চাই এবং এখানে দেখেন তারা কি করেছে এই যে এখানে তারা কি সুন্দর তারা আপনার একটা ক্লিপ তারা ইউজ করেছে ইয়াহু নিউজ আমি আপনাদেরকে শুনাই to inflict her with only one sentence, that is sentence of death. এবং মামুন সাহেবকে নিয়ে যে প্রতিক্রিয়া দেখিয়েছেন মামুন পুলিশের আইজিপি মামুন শুনেন ওনার পরিবারটাকে আমি তো ভালো করে রাইট আমি আপনাদেরকে একটা জিনিস বলি এই অফিসারটা এই ধরনের খুনি হওয়ার কথা না কিন্তু সঙ্গদূষে লোহা জলে বা একটা শব্দ আছে না এই কারণে তারা এই পরিণতি আজকে আপনি কল্পনা করেন এবং রাত সাক্ষী হয়েছে এখানে আপনারা যারা অপোজ করতেছেন ইউ হ্যাভ দ্য রাইট টু ডু দ্যাট বা একটা জিনিস মনে রাখবেন এই ধরনের বিচারিক প্রক্রিয়ায় সাধারণত উইটনেস যারা আছে এবং যারা তদন্তকে এবং এই যে এত তাড়াতাড়ি এটা শেষ হলো এটা মামুনের মানে আইজিপি মামুন যে তার সহযোগিতার কারণে আপনার এই মানে তারা এখানে এটা কনক্লুড করতে আপনার মানে সহযোগিতা করেছে এজন্য এটা সারা পৃথিবীতে এগুলো হয় এখানে গিলটি ভার্ডিক যেগুলো হয় আমরা বলি গিলটি প্লি সেখানে তারা কি প্লাস মাইনাস করেন আচ্ছা আমরা এটা দেবো আপনি যদি এটা বলেন এটা স্বীকার করেন তাহলে আমরা এটা মাইনাস করবো এটা চার জানবো না এটা আপনাকে মিস দেবো এটা সারা পৃথিবীতে হয় এটা আমেরিকান জুডিশিয়ারি যদি আপনি ফলো করেন সারা পৃথিবীতে আপনি দেখবেন ফর ফর এক্সাম্পল আপনি যদি দেখেন আমেরিকাতে বা দেখেন আপনাকে পুলিশ পুল ওভার করেছে ফর এক্সাম্পল পুল ওভার করলো কি কজ ইউ আর স্পিডিং তারপরে কি তিনটে চারটা টিকিট দিয়ে দিল বলো কি ও তোমার এটা ঠিক নাই এটা ঠিক নাই পুলিশের তর্ক করবেন সে যতটা আছে সবটা দিয়ে দিবাট ফর এক্সাম্পল তখন যখন আপনি কোর্টে যান সাধারণত কোর্টে গেলে আপনি যদি বলেন যে আমি এটা করি নাই তখন তারা কি করে একটা প্লাস মাইনাস করে বলে আচ্ছা ঠিক আছে এইটা আমরা রাখবো বাকি তিনটা আমরা ডিসমিস করে দিব আমি তুমি যদি এটা স্বীকার করো মানে মেনে নাও মানে এটা এই গিলটি গিল্টি দিয়ে আসো তো বলুন ঠিক আছে আমার এটা দিয়ে দেন আর এটা আমি মানে আমাকে মাফ করে দেন তো তারা দিয়ে দেন দিস ইজ হ্যাপেন্সিডে সো এখানে সবচেয়ে বড় জিনিস হল যে যারা আওয়ামী লীগের আছেন এবং বাংলাদেশে এখনো মনে করেন মনে করে এবং বাংলাদেশে বিশ্বাস করে বাংলাদেশের মা বাবা যারা আছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আমার দুঃখ লাগে শেখ হাসিনার জন্য তার পরিবারটা ধ্বংস হয়েছে উনিশশো উনিশশো পঁচাত্তর সালে একদম নির্মমভাবে নির্মম হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আজকে তার এমন পরিণতি শেখ হাসিনা কেন আপনার হল এবং আপনার বোন যে রেহা শেয়া রে শেখ রেহানা এবং পুতুল আপনাদেরকে বলতে চাই আপনার একটি বার হল ভাববেন আপনাদের নিয়তির কেন এমন গজব আপনাদের উপরে মানে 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 চলে আসলো এটা কি মানুষের দোষ একটা বার একটি বার হলো বসে চিন্তা করেন কেন এগুলো আসলো যতক্ষণ পর্যন্ত ব্লেম গেম খালি মানুষকে দুষবেন ততদিন পর্যন্ত আপনাদের অস্তিত্বের মাত্র বাংলাদেশের রাজনীতিতে দূরে থাকবে থাকবে কিনা সেই সন্দেহটা আমি পোষণ করে গেলাম মানে আমি এই মুহূর্তে ভাই রায় কি কার্যকর হবে অফকোর্স কার্যকর হবে কেন কার্যকর হবে না পরবর্তী সরকার যারাই আসে তারা এটা কার্যকর করবে এবং করতে তারা বাধ্য এটা নিয়ে গরিমসি করলে বাংলাদেশের মানুষ কখনই মেনে নেবে না মনে রাখবেন এবং এই যে এখানে সবচেয়ে বড় জিনিস হল এটার মধ্যে এবং এটার কি রাজনৈতিক কোনো সিগনিফিকেন্স আছে প্রতিক্রিয়া আছে অফকোর্স আছে এটা তাদের মানসিক লেভেলটা এইটি পার্সেন্ট উইল বি ড্যামলেজ এবং ড্যামেজ অটোমেটিকলি যারা লেখাপড়া করা আওয়ামী লীগের মানুষ বা কর্তা ব্যক্তি আছে তারা জানেন হোয়াট ইজ যারা ওই দ্বিতীয় তারা মনে করেন নেত্রীকে নিয়ে আঠাশ সালে নয় আগামী বছরই পালিয়ে যাওয়া কোনো শাসক কখনোই ফিরতে পারে নাই আর ডেথ সেন্টেন্স মানবাধিকার মানব ক্রাইম সেগেন্স হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধে সাব্যস্ত হয়ে আপনি আবার ফিরবেন পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটেছে যদি তাই গর্ত তাহলে শেখ হাসিনার এমন পরিণতি কখনোই হতো না যদি তার এই সম্ভাবনা থাকতো আমি আপনাদেরকে বলি একটা জিনিস যে সে বলে কি আমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন আবার এদের বিচার করার জন্য নাও আমি আবার অলফ করে বলতে পারি আপনাকে উনি বাঁচিয়ে রাখেন নাই এটা বিচার করার জন্য আপনাকে বাঁচিয়ে রেখেছেন আপনার এই করুণ পরিণতি প্রাপের প্রাশ্চিত্য এবং আপনি যে কতটা মানে হেদায়ত মুক্ত হয়েছেন মানে হেদায়তের আল্লাহ হেদায়াত নিষিদ্ধ করেছেন আপনার জন্য তার পরিণতি বুক এবং তা দেখার জন্য বসে বসে সেজন্যই আপনাকে এটা দিয়েছেন এখন এর ভিতরে আপনার মানে জেলে আছে আচ্ছা তিনজন এর মধ্যে জেলে আছে কাকে একজন আছে না আমাকে একটু বলবেন কিনা নো কমেন্ট ফ্রম দ্য ইউ থ্যাংক ইউ সো মাচ ফর কারেক্টিং সো এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আসে নাই প্রতিক্রিয়া আসবে না আমেরিকাতে থেকে বিলকুল আসবে না আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়ন জাতিসংঘ প্রতিক্রিয়া দেখিয়েছে বলছে উই আর আরফাইড উন্ড ইস এ বিগ উইন ইট ইস এ উইন ফর বিগ মোমেন্ট ইম্পর্টেন্ট মোমেন্ট মোমেন্ট

আমি বলেছিলাম যে মহিলার রাজনীতি একটা বস্তির লেভেলের মানুষের রাজনৈতিক জ্ঞানের চেয়েও কম এটা আমি পাঁচ বছর আগে বলেছিলাম এবং সেটা প্রমাণ হচ্ছে প্রতিপদে পদে সে ভুল করেছে প্রতিপদে পদে সে মনে করেছে তার আমি বিশ্বাস করি তার চরিত্রের ভিতরে মহিলার গুন্ডামি যদি দেখেন এই গুন্ডামিটা তাকে ধ্বংস করে দিয়েছে এবং এটা কখনো ফিরবে না সুতরাং আজকে যারা আওয়ামী লীগ করেন এবং বাংলাদেশের মানুষ যারা আছেন এটি মনে ইট ইজ ওভার এখান থেকে আর কোনোদিন ফিরবে না ইট ইস নট পসিবল বাংলাদেশে আওয়ামী লীগ কখনোই আর ক্ষমতা আসতে পারবে না রাজনীতি করার শুধু পাবে কিনা আমি জানি না এবং একটা জিনিস মনে রাখবেন এই যে আজকে এই যে আপনার বক্তব্যটা এই যে দিল আপনার কি বলে এই ইউনাইটেড নেশনস দিস ইজ এ লাইক এ কিলার স্টেটমেন্ট এটার পরে আর কিছুই থাকে না এবং বিবিসি টেলিগ্রাফ গার্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট সিএনএন এম এস স্কাই নিউজ এবং এবং আপনি যদি দেখেন তারপরে হচ্ছে এই আরেকটা কি আল জাজিরা সব একটা একটা সারা পৃথিবীর বিখ্যাত সাউথ চায়না মর্নিং পোস্ট তারও একইভাবে তারা রিপোর্ট করেছে এবং রিপোর্টের শব্দ চয়ন দেখলে আপনি বুঝতে পারবেন মানুষ এটাকে কীভাবে মানে আপনার গ্রহণ করেছে অ্যাকসেপ্ট ইন্ডিয়ান মিডিয়া ইন্ডিয়ান মিডিয়া নিয়ে আমরা ভাবি না কখনো আমরা মনে করি ইন্ডিয়ান মিডিয়া এবং যদি ভালো কিছু লিখতো তো আমরা বিশ্বাস করতাম না কারণ আমরা মনে করতাম ভিতরে অন্য কিছু রেখে তারা এটা লিখতে লেডিসেন্ট জেয়ারম্যান সো যেহেতু আচ্ছা সো আচ্ছা আচ্ছা আর কি বলছেন আপনি ওকে ইয়া অফকোর্স ইজ এই শব্দটা এটা আমার বানানো নয় আপনি এখান থেকে দেখতে পারবেন জাতিসংঘ তাদের তদন্তের উপরে দাঁড়িয়ে আছে এবং তারা সেটাকে সঠিক মনে করেছে দিস ইজ ওভার আই হ্যাভ নেভার সিন এনিথিং লাইক দ্যাট অর্থাৎ যুগোস্লাভিয়ার সেই বুচর মানে মিলুসবিচের পরে শেখ হাসিনার মানে কে নিয়ে এমন রিপোর্ট জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল থেকে আসলো এবং এর বাহিরের কোনো দিনই সো এখন যারা আছেন আওয়ামী লীগের গড়ে উঠে যান আর আপনারা যারা মা বাবা আছেন বাংলাদেশের একটাই অনুরোধ আপনাদেরকে সন্তানদেরকে মাঠে নামাবেন না যদি মনে হয় যে এটা করে টাকা কিছু ইনকাম করবেন কিন্তু এই রিস্কটা নেবেন কারণ পুলিশ এখানে দুটো ফোর্স সবচেয়ে বড় অ্যাক্টিভ বাংলাদেশের নাম্বার ওয়ান ল এনফোর্সমেন্ট এজেন্সিস এবং সেকেন্ড থিং পিপল এই যে মানুষ যে দরে আপনাদেরকে আনছে কয়েকদিন দেখলাম দরে দরে মানুষ নিয়ে আসছে যারা এই কাজগুলো করে এখন মানুষ আর মেনে নেবে না যে সম্ভাবনা মনে মনে করেছিলেন সেটা এক তো আসছিলো সেটাও আজকে ইভেন্ট হয়ে গেলো এবং চির চিরদিনের জন্য মুছে গেল এবং যারা লকডাউনের এবং শাটডাউনের ডাক দিচ্ছেন এরা সবাই আলিসান ভাবে লুটপাটের টাকা নিয়ে তারা বসে আসছেন সো আজকে আবারও বলি আমি একটা ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের জন্য আমি আপনাদেরকে আজকের এই লাইভে গুরুত্বপূর্ণ আরও একটি শব্দ বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা রাজনৈতিক দুর্বৃত্তদের এবং সারা রাজনীতি ভবিষ্যতে যারা ক্ষমতা আসবেন তারা এটা মনে করবেন আমি আমি আরও বলছি বিএনপি চাইলো হাসিনা বা আওয়ামী লীগের মতো দুর্বৃত্ত হতে পারবে না কারণ এটা কার্স নাই এটার মতো সুতরাং টুকটাক হতে পারে কিন্তু এটা একটা রেড সিগন্যাল ফর ফিউচার গভর্নমেন্ট যারা আসবেন ফেসিস্ট হয়ে উঠতে মানবাধিকার লঙ্ঘন করতে লুটপাটকারী হতে এখন আমি বাংলাদেশের মানুষ যারা আছেন এখানে যারা চোদ্দ পনেরোশো মানুষ আছেন আপনাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য আসুন দুর্নীতির বিরুদ্ধে আমরা একটা মুভমেন্ট তৈরি করি যেটা হবে আমলাদের বিরুদ্ধে যে এখন একটা প্রবাসী যারা আছেন এখানে বলে রাখি যদি আপনারা কেউ পাসপোর্ট বানাতে গিয়ে বিদেশে কোনো হাইকমিশন বা কোনো ধরনের এম্বাসিতে গিয়ে সেবা নিতে গিয়ে আপনাকে টাকা দাবি করা হয় প্রমাণ সহকারে অফিসারের নাম দিবেন। আমি এটা প্রতিকার আপনাকে এনে দিব না দিতে পারি আপনার কাছে আমি ক্ষমা চাইবো আমাকে তবে মনে রাখবেন এখন আপনি রোহিঙ্গা কিন্তু আপনি বাংলাদেশের বেসি বা হাইকমিশনে গিয়ে দাবি করলেন বাংলাদেশের কনসুলার সেবা টু হ্যাপেন মনে রাখবেন যদি সঠিক থাকেন আপনি কারণ শুরু হোক প্রবাসীদের জন্য বিদেশে বিশেষ করে মধ্যপ্রাচ্যে আমাকে জানাবেন আমি প্রতিবাদ করব করেছি এগুলো নিয়ে কথা বলেছি অনেকগুলা আমি আপনাদেরকে আজকে বলতেছি আবারও নতুন করে এই ধরনের অনাচার অভিচারের বিরুদ্ধে মুভমেন্ট এবং ঐক্যবদ্ধ হন সবাই নতুন বাংলাদেশ করতে তার কোনো বিকল্প নেই কেননা আপনার রাজনীতিবিদ এবং আপনার রাজনৈতিক ব্যবস্থা এবং প্রশাসন যেহেতু আপনাকে সাপোর্ট দিচ্ছে না বরং তারা আপনার অধিকার কেড়ে নেওয়ার মতো মানে এই এই কাজে প্রতি মুহূর্তে তারা ব্যস্ত লেডিস এন্ড জেনারম্যান আই হ্যাভ টু গো নাও যদি সময় পাই আরও একবার আসার চেষ্টা করবো কারণ এটা দিস ইজ এ হিস্টোরিক্যাল মোমেন্ট ফর বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ ইজ নট অনলি ফর বাংলাদেশ বাংলাদেশ ইজ বাট অলসো পিপুল রাউন্ড দ্য ওয়ার্ল্ড লেডিস এন্ড জেনমেন দিস ইজ এ ওয়ার্ডিক্ট এগেনস্ট ব্রুটালিটি Verdict against fascists, verdict against authoritarian, verdict verdict against looters and those who took oath to protect and serve you and did completely opposite, ladies and gentlemen. So this is the big win and it's a win for people of Bangladesh and once again win for victims of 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 July th uh, 36 July, ladies and gentlemen. So have a blessed day. I will try to come back again and talk about that and tomorrow definitely. নিউজ পেপারগুলার হেডলাইন কী ছিল আপনার মানে তার এগুলা নিয়ে আমি আপনাকে দেখাবো তবে সবচেয়ে এই মুহূর্তে এখন পর্যন্ত যারা লাইনে আছেন আপনারা জানেন জাতিসংঘ আবার বলি জাতিসংঘ জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল এই রায় সন্তুষ্টি প্রকাশ করেছে এবং বলছে বাংলাদেশের মানুষের জয় হয়েছে এবং ভবিষ্যতে যারা আসবেন তাদের জন্য একটি সিগন্যাল হয়ে থাকলো জেনেমেন্ড গুড ইভিনিং নেক্সট টাইম আলাইকুম